বেনাপোল বর্ডার দিয়ে ক্রস হওয়ার পর যদি আপনি বাড়তি সতর্কতা অবলম্বন না করেন তাহলে মুহূর্তের মধ্যে আপনি কয়েক হাজার টাকার প্রতারণার শিকার হতে পারেন। যে আপনাদের সতর্কতার উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো। তো যারা এই চ্যানেলটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকে যে কথাটা বলতেছি যে এই ধরনের প্রতারণার শিকার অনেক হইতেছে, আপনারা ফেসবুক ইউটিউব দেখলে বুঝতে পারবেন। আপনারা যারা নতুন যাবেন বিশেষ করে ভারতে বেনাপোল স্থলবন্দর দিয়ে বাড়তি সতর্কতা অবলম্বন না করলে আপনার মুহূর্তের মধ্যে 2-3 হাজার 5,000 টাকা 5,000 রুপির মতন প্রতারণার শিকার হইতে পারেন। যে আপনি প্রথমেই বেনাপোল বর্ডার ক্রস করবেন, বেনাপোল বর্ডার ক্রস করার পরে ইমিগ্রেশন কাজ সব কাজ কমপ্লিট করার পরে আপনি যখন বাইরে যাবেন তখন দেখবেন এক শ্রেণী মানুষ আপনাকে ডাকতেছে, ভাই আমার দোকানে আসেন, ভাই আমার দোকানে আসেন, আমার দোকানে রেট, মানে ওইখানে গিয়ে দেখবেন রেট হচ্ছে যদি থাকে 70 টাকা কিংবা 69 টাকা, তাহলে তারা বলবে আরও 2 টাকা 3 টাকা বাড়িয়ে বলবে যে আমার দোকানে 72 টাকা রেট আছে কিংবা 74 টাকা রেট আছে। এ ধরনের প্রতারণার শিকার কিন্তু প্রতিদিনই হচ্ছে। তো আসলেই যে তারপর হচ্ছে কৌশলে আপনার কাছ থেকে পাসপোর্টটা নিয়ে নেবে, দোকানে নিয়ে যাওয়ার পর বলবে আপনার কাছে কত টাকা আছে, টাকা দিন। টাকা দেওয়ার পরে ওরা একটা হিসাব করে তারপর আপনাকে ওই রেটের চাইতে কমপক্ষে 4 টাকা 5 টাকা রেট কম দিবে। বলবে আপনার জিএসটির জন্য এত টাকা নেওয়া হয়েছে, অমুক খরচের জন্য এত টাকা হয়েছে, অমুক খরচের জন্য এত টাকা খরচ হয়েছে। তারা টাকাগুলো নিয়ে আপনাকে রুপি দিয়ে দিবে, কমপক্ষে 2-3 হাজার রুপির মতন কম দিবে। তো তারপর হচ্ছে যে নানান ধরনের কথা বলবে। আর যে জায়গায় তারা নিয়ে যাবে দোকানগুলো বেশিরভাগই থাকে একদম ভিতরে, যেখানে আপনি তর্ক বিতর্ক কোনো এরকম রাগারাগি কোনো কিছু করতে পারবেন না, এরকম জায়গা নিয়ে যাবে। তো আপনার যে কাজটা হবে, প্রথমে বর্ডার ক্রস হওয়ার পরে আপনি যাবেন একদম রিল্যাক্স মোডে, পাসপোর্টটা ব্যাগের ভিতর ঢুকিয়ে দেবেন। যদি সিম কেনেন, আমি বলবো যদি সিম কেনেন তাহলে পাসপোর্ট ব্যবহার করুন, আর যদি সিম না কেনেন তাহলে পাসপোর্ট আপনার দেখানো কাউকে দেখানোর দরকার নাই। তো কেউ আপনাকে বর্ডার ক্রস করার পর কেউ আপনার পাসপোর্ট দেখতে চাইবে না। তো আপনার যে কাজটা হবে, উত্তর পাশে বেনাপোল বন্দরের যে উত্তর পাশে বড় বড় দোকানগুলো আছে লাইনে, তো এই দোকানগুলোতে আপনি জিজ্ঞাসা করবেন কোন দোকানে কত টাকা রেট, মানে এক এক দোকানে এক এক রেট কম বেশ, হয়তো কাছাকাছি রেটটা থাকবে, হয়তো পয়সার একটা বেশ কম থাকে। ওই দোকানগুলোতে আপনাকে এত চাপাচাপি করবে না যে আমার দোকানে টাকা ভাঙান, আমার দোকানে টাকা ভাঙান, এরকম কোনো কিছু বলবে না। তো আপনি 2-3টা দোকান জিজ্ঞাসা করে তারপর একটা দোকান নিয়ে গিয়ে আপনি টাকা ভাঙাবেন। টাকা ভাঙিয়ে তারপর সিম কিনে আপনি যদি বাসে যান তাহলে বাসের টিকিট নেবেন, আর বাসে না গেলে আপনি বেনাপোল বন্দর থেকে 50 টাকা নেবে অটো, বনগাঁও স্টেশনে যাবেন, বনগাঁও স্টেশন থেকে 20 রুপি নেবে শিয়ালদা স্টেশন। এইভাবে আপনি সরাসরি চলে যাবেন। আর যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ হচ্ছে সবাইকে সচেতন করা, সতর্ক করা, তাহলে দেখেছি কি অনেকটা উপকার হয়। আর প্রথম প্রথম যারা বিশেষ করে ভারতে প্রবেশ করে তারা এই ধরনের প্রতারণার শিকার হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।